সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এইচএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতোই আজকে আবারও চলে আসছি আপনাদের সামনে ছাগলের কিছু ভিডিও নিয়ে। আজকে আমি আসছি বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজার থেকে ছাগলের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলগুলো দেখছেন, আমরা সেই ছাগলগুলো সম্পর্কে খামারের কাছ থেকে জানবো। তার আগে একটু অনুরোধ করে রাখি ভিউয়ার্স, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।
এ টেকা খারাপ আছে
ভিউয়ার্স, চলুন আমরা খামারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আয়নাল ভাই,
আপনার বাসা কোথায় ভাই?
বাসা নাটোর নলডাঙ্গা।
নাটোর নলডাঙ্গায়। হ্যাঁ, এগুলো না আপনার কি খামারের ছাগল?
হ্যাঁ খামারের ভাই।
ও, একটু যদি আমাদেরকে বলতেন এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ অবশ্যই বলবো ভাইয়া। এটা তোতাপুরি খাসি।
তোতাপুরি খাসি, তাই না?
হ্যাঁ
পার্সেন্ট কেমন আসবে এটার?
ভাইয়া, এটা আমাদের দেশি হান্ড্রেড।
পার্সেন্ট কেমন আসবে এটার? দেশি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ দেশি হান্ড্রেড।
হ্যাঁ, এটার বয়স কেমন কি হয়েছে?
এর বয়স আড়াই মাস ভাই।
আড়াই মাস বয়স।
হ্যাঁ এটা খাসি ভাইয়া।
খাসি নাকি পাঠি এটা? খাসির বাচ্চা, তাই না? আজকের বাজারে এটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ বলেন।
যে আজকের বাজারে এটা প্রাইস কেমন আসবে?
এটা বলিচ্ছে ভাইয়া সতেরো পনেরো এরকম বিভিন্ন জন বিভিন্ন দাম বলিচ্ছে।
পনেরো ষোলো সতেরো এরকম রেঞ্জে বলতে চাচ্ছি।
হ্যাঁ এরকম বলিচ্ছে। হ্যাঁ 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 আমি বিশ বাইশ হাজার চাচ্ছি, কিন্তু কমে বিক্রি, বিশের নিচে বিক্রি করবো ইনশাল্লাহ।
আপনি চাচ্ছেন কেমন? বিশের নিচেই। আপনি বিশ চাচ্ছেন, বিশের নিচেই ছেড়ে দিবেন, এই তো?
হ্যাঁ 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 এটা এটা মেয়ে, এটাও তোতা।
এটা কি বাচ্চা? এটা তোতাপুরি। এটা কত পার্সেন্ট তোতাপুরি?
এটা নাইনটি পার্সেন্ট।
এটা নাইনটি পার্সেন্ট তোতাপুরি। হ্যাঁ, এটা পাঠি, তাই না?
হ্যাঁ এটা পাঠি,
এটার এটার বয়স কেমন কি হবে? বয়স কেমন আসবে এটার?
বয়স আড়াই মাস দাদা।
এটা আড়াই মাস বয়স।
এটা আড়াই মাস।
এটার প্রাইস কেমন হবে?
এটা প্রায় ষোলো হাজার বলতেছে দাদা।
ষোলো হাজার বলতেছে, তাই না? আপনি চাচ্ছেন কেমন?
আমি চাচ্ছি আঠারো বিশ এরকম।
আঠারো বিশ চাচ্ছেন, তাই না?
হ্যাঁ চামড়াটা দেখেন অরিজিনাল,
ও আচ্ছা। এটা চামড়া দেখলে কি বোঝা যায়? এটা চামড়া দেখে?
এটা অনেক বড় হবে, রসুনের চোচার মতো চামড়া পাতলা।
ও আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে, তাই না? এটা কি জাতের?
এটা পাটা ভাইয়া, এটা শিরোহী।
শিরোহির পাঠা।
হ্যাঁ
হ্যাঁ, কত পার্সেন্ট পাঠা হবে এটা? শিরোহী শিরোহী নাইনটি পার্সেন্ট পাঠা আসবে, তাই না?
এটা নাইনটি পার্সেন্ট দাদা শিরোহী।
এটার বয়স কেমন কি হয়েছে?
পাঁচ চার মাস।
চার মাস বয়স হয়েছে।
হ্যাঁ
ওয়াও, ভিউয়ার দেখুন, আসলে অনেক সুন্দর একটি পাঠা ছাগল এটা। চার মাস বয়স হয়েছে এটার। এটার প্রাইস কেমন আসতেছে আজকে বাজারে ভাই?
এটা বাইশ চব্বিশ বলিচ্ছে ভাইয়া।
চব্বিশ হাজার টাকা দাম বলতেছে, তাই না? ভিউয়ার্স দেখুন, চব্বিশ হাজার টাকা দাম বলতেছে শিরোহির এই পাঠাটার। কেমন এটার প্রাইস?
আমি চাচ্ছি বত্রিশ দাদা, চাওয়া দাম
বত্রিশ হাজার চাচ্ছেন। আপনি কেমন কি হলে ছেড়ে দিবেন?
পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ কিংবা এরকম হলে ছেড়ে দিবেন, এরকম রেঞ্জের, তাই না? এটা কি জাতের ছাগল?
কালোটা কাশ্মীরি।
কালোটা, এটা কাশ্মীরি।
হ্যাঁ কাশ্মীরি, এটা সেভেন্টি
পার্সেন্টেজ কেমন আসবে এটার?
সেভেন্টি পার্সেন্ট আসবে, তাই না? Seventy percent Kashmir. এটা কি মানে খাসি নাকি পাঠি ভাই? খাসি নাকি পাঠি? এটা পাঠি।
পাঠিয়েছে ভাইয়া।
এটা কাশ্মীরির সেভেন্টি পার্সেন্ট পাঠি, তাই না?
হ্যাঁ, এটা সাড়ে সাত বলিচ্ছে দাম, আমি আট হাজার হলে ছেড়ে দেবো, এরকম নিয়ম।
সাড়ে সাত সাড়ে সাত হাজার টাকা বলতেছে, আট হাজার হলে আপনি ছেড়ে দিবেন।
আট হাজার হলে ছেড়ে দেবো।
ভিউয়ার্স যে দেখুন কাশ্মীর একটি সেভেন্টি পার্সেন্ট সাড়ে সাত টাকা সাড়ে সাত হাজার টাকা বলতেছে, আট হাজার ছাগল হলে ছেড়ে দিবেন। এটা কি জাতের ভাই?
আরেকটা আছে, এটা নিয়তিততা।
মিয়তি তোতা, তাই না?
হ্যাঁ নিয়ত, এটা এইটটি পার্সেন্ট দাদা।
পার্সেন্টেজ কেমন আসবে এটা? এইটটি পার্সেন্ট আসবে। এটার বয়স কেমন কি হয়েছে ভাই?
এর বয়স আড়াই মাস।
আড়াই মাস বয়স, তাই না? ও, এটা কি খাসি নাকি পাঠি ভাই?
এটাও মেয়ে।
এটাও মেয়ে ছাগল, তাই না? এটার কি কেমন প্রাইস আসতেছে আর কি?
এটা আপনার নয় সাড়ে নয় বলতেছে, আমি দশ হাজার হলে ছেড়ে দেবো।
নয় হাজার সাড়ে নয় হাজার বলতেছে, আপনি দশ হাজার হলে ছেড়ে দিবেন, এই তো। ভিউয়ার্স দেখুন, আসলে অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলাম, চমৎকার কিছু ছাগল দেখলাম। এখানে যে তোতাপুরের কিছু ছাগল দেখলাম, শিরোহির কিছু ছাগল দেখলাম। এই যে এত সুন্দর সুন্দর ছাগল, এরকম সুন্দর সুন্দর ছাগলের কালেকশন যদি আপনি চান তাহলে এই খামারির কাছ থেকে নিতে পারেন। এনার ফোন নাম্বারটা আমরা একটু দিয়ে রাখি, আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Zero one seven five one চারশো দশ ছয়শো উনিশ, এটা আমার নাম্বার। যে কোনো ছাগল নিতে চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, যে কোনো ধরনের ছাগল যে কোনো ধরনের পরামর্শ দিতে পারবে ইনি। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।